নেক্সট একা থাকছে কাজ করা থাকছে।
উপরের পার্টটা সম্পূর্ণ অনিয়ন কালারের মধ্যে
আচ্ছা, এটা থাকছে সিগিন যে ব্রাউন কালারের কম।
কাজ করা আছে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, come to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি Style House, আর এখান থেকে তোমাদের 50% ডিসকাউন্টে খুব দারুণ দারুণ কিছু গর্জিয়াস বোরখা কালেকশন দেখিয়ে দেবো। সিম্পল কালেকশনও আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। তো ফার্স্ট আমরা আচ্ছা
মানে আজকের কালেকশনগুলো 900 থেকে শুরু হবে, একটু শেষ পর্যন্ত দেখবেন, শেষ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে রিজনেবল প্রাইসের মধ্যে শুরু।
900 টাকা থেকে শুরু হবে, আর লাস্টে কিন্তু আরো সুন্দর সুন্দর তোমরা কালেকশন পাবে।
হ্যাঁ, কালেকশন আছে।
তো ফুল ভিডিও কন্টিনিউ করবে, ওকে?
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটের মধ্যে থাকছে, পারফেক্ট কালার, লেস ওয়ার্ক করা আছে, স্টোনের কাজ আছে।
এই যে ডাবল পার্টের মধ্যে থাকবে, সাথে লেস ওয়ার্ক করা থাকছে, আর উপরে কিন্তু একদম ম্যাচিং স্টোন বসানো থাকবে।
হ্যাঁ, সাথে হিজাব থাকছে, দুবাই চেরি।
কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
সাইজ হচ্ছে 56, এক পিসি আছে, প্রাইস মাত্র 900 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
ব্যাক সাইডটা প্লেন 900 টাকা।
হিজাব সহ তোমরা এই কালেকশন পাচ্ছ মাত্র 900 টাকায়।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আলাদা কোটি, উপরের পার্টটা সম্পূর্ণ আলাদা, ভিতরের পার্টটা আলাদা।
নেক্সট একা থাকছে, আচ্ছা সম্পূর্ণ 3 পার্টের কালেকশন থাকবে এটা।
হ্যাঁ, থ্রি পার্টের, সাথে হিজাব থাকছে, সাইজ 54, স্টোনের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, প্রাইস মাত্র 900 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা থাকবে জাম কালারের মধ্যে, আর এইটা এক শার্টের মধ্যে পাবে।
এটা দেখুন। হ্যাঁ হ্যাঁ,
দেখো খুবই দারুণ, একদম বিশাল ঘের করা থাকবে, আর নিচে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে। সম্পূর্ণ এক শার্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস 900 টাকা, হিজাব সহ। ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, 900 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা হিজাব সহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 52 সাইজ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে চকলেট কালারের মধ্যে, এটাতেও কিন্তু পুরাটাই পিকোটিং করা থাকবে, সাথে স্টোনে কাজ করা থাকছে।
অ্যাডজাস্ট করা আছে। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার 52, এটা এক পিসি আছে, প্রাইস হিজাব সহ 1000 টাকা।
এটার প্রাইস থাকবে কত? আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, হিজাব সহ পাচ্ছ।
1000 টাকা, 52 সাইজ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, 52 সাইজ। যখন অর্ডার করবে ভাইদের সাথে একটু সাইজটা কনফার্ম করে তারপরে অর্ডার করবে, ওকে?
এটা 52 সাইজ, এটা আবায়া সুরমা কালারের, স্টোনে কাজ করা আছে, পাশাপাশি এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, অনেক সুন্দর কালারটা, একদমই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, ব্যাক সাইডটা প্লেন।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র 1000 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
সাথে হিজাব থাকছে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
52 সাইজ। এটা দেখুন, অনেক গর্জিয়াস, অনিয়ন কালারের মধ্যে
আচ্ছা, এটা থাকবে অনিয়ন কালার, এটাতে কিন্তু অল ওভার বডিতেই এমব্রয়ডারি কাজ, সাথে স্টোনে কাজ করা থাকবে।
কাজ করা থাকছে।
এটা থাকবে স্লিভসের অংশটা।
হ্যাঁ,
এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি।
লং থাকবে কত ভাইয়া?
এর সাইজ 54-56 দিতে পারবো।
প্রাইস থাকছে কত?
প্রাইস হচ্ছে 1100 টাকা, সাথে 1100 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
হিজাবের মধ্যেও সেম কাজ করা, আলহামদুলিল্লাহ।
কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই। ঢাকার আপনারা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার বাহিরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
হ্যাঁ, জাফরান ফ্যাব্রিকের মধ্যে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ। যারা স্টোন ওয়ার্ক পছন্দ করো না তারা এইটা নিয়ে নেবে, ফুললি এমব্রয়ডারি কাজ, কোনো স্টোন ওয়ার্ক নেই।
এমব্রয়ডারি কাজ, রাইট। হ্যাঁ হ্যাঁ, স্লিভসটা একটু দেখুন।
অনেকেই ভয় পাও যে স্টোন উঠে যাবে, বাট ভাইদের কাপড় কোয়ালিটি প্লাস স্টোন কিন্তু একদমই বসানো থাকে, উঠে যাওয়ার কোনো চান্স নেই, ওকে?
হ্যাঁ, যারা একদম স্টোন পছন্দ করে তাদের জন্য এগুলা, সাথে হিজাব থাকছে।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা আমরা দিচ্ছি মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। ভিউয়ার্স, এই কালেকশন তোমরা 1100 টাকায় মার্কেটে কিন্তু কোথাও পাবে না।
এগুলো ইম্পসিবল,
অবশ্যই শপে আসবে, অন্য সব যাচাই করে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে
নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
এটা সাইজ থাকবে কত ভাইয়া?
এটা 52-54 দিতে পারবো,
আচ্ছা, এটা সাইজ থাকবে 52-54। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
সাথে হিজাব থাকছে, হিজাবের মধ্যে সেম কাজ করা থাকছে, সুন্দর জাফরান ফ্যাব্রিক।
কাপড় থাকবে জাফরান, তাই না?
হ্যাঁ,
কাপড় থাকবে জাফরানের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে mint colour, same design.
same Design,
সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
প্রাইস হচ্ছে 1100। হ্যাঁ, 52 54 করতে পারবে, হিজাব থাকছে সাথে, হিজাবের মধ্যে সেম এমব্রয়ডারি কাজ থাকছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব থাকবে। 52-54, তাই না সাইজ?
হ্যাঁ, সাইজ 52 54,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে।
1100 টাকা। হ্যাঁ, এটা জাফরান, অনেক সুন্দর।
এই কালারটা ইন রিয়েলি অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, ফিনিশিং, জাস্ট ফিনিশিং একটু দেখেন কাছ থেকে, প্রত্যেকটা ফিনিশিংটা দেখেন, এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, অনেক নিখুঁত ফিনিশিং করা আছে।
এই যে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে প্যানেল করা থাকবে। কাপড় থাকবে জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে।
হ্যাঁ, এটা এক পিসই আছে, আমরা 1100 টাকা দিচ্ছি, 56 সাইজ, মানে 54রাও পড়তে পারবে।
প্রাইস থাকছে কত? ওকে, এটা সাইজ থাকছে 56।
56, 1100 টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালার, সাথে তোমরা ওই যে ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ, ডাবল লেয়ার আর কি,
এটাও জাফরান। হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক সুন্দর কাজ করা আছে, লেস ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, আবার হ্যাঁ সুপার গর্জিয়াস।
সুপার গর্জিয়াস আর কি। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 1200 টাকা, হিজাব থাকছে না, সাথে হিজাব থাকছে না। প্রাইস হচ্ছে 1200 টাকা, 54 সাইজ, ব্যাক সাইডটা প্লেন।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও অনেক বেশি সুন্দর, দেখো।
হ্যাঁ, এটা বাইরের ফ্যাব্রিক, দুবাই ফ্যাব্রিক।
আচ্ছা, কাপড় থাকবে দুবাই ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। আর উপরে দেখো ক্র্যাপ ক্র্যাপ করা থাকছে, অনেক সুন্দর কালেকশনটা।
রাইট, হ্যাঁ, এটা ফ্যাব্রিকটাই মূলত ডিজাইন, এটা ফ্যাব্রিকটাই ডিজাইন, পাশাপাশি আবার স্টোনের কাজ করা আছে ফুললি।
হ্যাঁ, সাথে টার্সেল বসানো থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে 52, তাই না?
তার হচ্ছে। হ্যাঁ, 52 সাইজ, এটা হিজাব ছাড়া, এটা প্রাইস দিচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালার, অল ওভার বডিতে এই স্টোনে কাজ করা থাকছে।
হোয়াইট, হ্যাঁ,
স্লিভসটা গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস, হাতে স্মোকি করা থাকবে।
স্লিভসটাই হচ্ছে মতো গর্জিয়াস।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 56 সাইজ, 56 সাইজ, এক পিসে আছে হিজাব ছাড়া, এটা দিচ্ছি 1400 টাকা।
1400 টাকা। কাপড় থাকবে কিসের মধ্যে?
Crystal fabric, Crystal fabric.
crystal. এটা ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালার।
এটা দেখেন, এটা বাইরের ফ্যাব্রিক সম্পূর্ণ, এটা দুবাই ফ্যাব্রিক।
এটাও সম্পূর্ণ কিন্তু বাইরের কালেকশন, দুবাই ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতেই কিন্তু আফসান কাজ করা থাকবে, মানে এটার কাপড়টাতেই কিন্তু কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা থাকছে কাপড়টাতেই।
একটু কাছ থেকে কাজটা দেখা যান। হ্যাঁ, সুতার কাজ, সুতার কাজ, সুতার কাজ। হ্যাঁ
এটা সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে পাবে। কাপড় থাকছে দুবাই ফ্যাব্রিক্সের মধ্যে। এটা ইয়া থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং হিজাব থাকছে।
ম্যাচিং হিজাব থাকবে।
এটা 54 সাইজ, হিজাবটা দেখেন, হিজাবের মধ্যে সেম।
আচ্ছা, এটা থাকছে ম্যাচিং হিজাবটা। প্রাইস থাকছে মাত্র,
এটা এক পিসে আছে 1400 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Style House। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।